ভিডিও শুরু করছি ব্রেকফাস্ট করতে করতে। গত পর্বে আমি দেখিয়েছি আমরা বাইশ জন বারোটা বাইক নিয়ে কিভাবে পুরুলিয়ায় এলাম। আজ ভোরবেলা উঠেই আমরা চলে গেছিলাম চা খেয়ে খয়রাবেড়া ড্যাম, সে ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি।
আমরা ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে এখন বেরোচ্ছি সব অযোধ্যা পাহাড়, upper dam, lower dam, Bamni falls এগুলো দেখার জন্য।
আমি গত বছরই একা বাইক নিয়ে এসেছিলাম এই পুরুলিয়াতে, টোটালটা ঘুরে দেখেছি। আমার চ্যানেলে গিয়ে সে ভিডিও আপনারা দেখতেও পারেন। এই লাস্ট মাইল ট্রাভেলার্সের আসা যাওয়ার রুটটা ভালো লেগেছে বলে এবছর আবারও এলাম পুরুলিয়াতে। আমি এবছর খুব একটা বেশি দেখব না, তবে দেখার কিন্তু অনেক জায়গা আছে এখানে। যেমন ধরুন upper dam, lower dam, Khairabera dam, Durga dam, Bamni falls, Lahariya Shiva মন্দির, পাখি পাহাড়, মাথা পাহাড়, Murguma dam, Mukhosh Gram, marble lake. Welcome to Ayodhya hills. Ayodhya পাহাড় আমাদের স্বাগত জানাচ্ছে।
ওই যে দূরে অযোধ্যা পাহাড়, আর এই দিকেও পুরো পাহাড়ের রেঞ্জ, আর ওই দিকে হচ্ছে গজাবুরু, ওই যে গজাবুরু পাহাড়।
চলে এলাম এখন লোয়ার ড্যামে। পুরুলিয়াতে প্রচুর ড্যাম আছে। এই লোয়ার ড্যামের জলটা পাম্প করে আপার ড্যামে ট্রান্সফার করা হয়, সেখানে জলবিদ্যুৎ উৎপন্ন করে পুরুলিয়াতে সরবরাহ করা হয়। সব দাঁড়িয়ে আছে, ফটো সেশন চলছে এখন লোয়ার ড্যামে। এরপর যাব আমরা আপার ড্যামে।
দেখেছিস মামার কোলে কি সুন্দর জড়িয়ে বসে আছে।
দেখুন একবার ওপর থেকে লোয়ার ড্যামটা কেমন লাগে দেখতে, দারুণ, টপ ক্লাস, একদম টপ ক্লাস। আকাশ তো পুরোপুরি মেঘলা। লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে যাওয়ার সময় নেমে গেল বৃষ্টি।
সবাই রেনকোট পরছে, আমি এনেছি কিন্তু হোটেল থেকে আনেনি।
আমার একটু ভুলের জন্য বৃষ্টিতে ভিজতেই হচ্ছে, তাই নিয়েই চলে এলাম আপার ড্যামে। আপার ড্যাম থেকে সানসেটটা অসাধারণ লাগে। গতবারে আমি দেখেছিলাম, কিন্তু এবারে দেখাই যাবে না, পুরো মেঘলা।
বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। এই আমার বাহন।
তবে যাই বলুন না কেন, মেঘলা থাকার কারণে সিনারিওটা কিন্তু অসাধারণ লাগছে, কি বলেন? আপার ড্যামে থাকাকালীন প্রচণ্ড জোর বৃষ্টি নামলো, আমার গায়ে রেনকোট নেই, আমি একটা গুমটিতে দাঁড়িয়ে গেলাম। ওদেরকে বললাম, ভাই তোমরা চলে যাও, তোমরা তোমাদের মতো ঘোরো, আমি আমার মতো ঘুরবো। আমি চলে এলাম অযোধ্যা হিল টপে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অযোধ্যা হিল টপে। প্রচুর হোটেল আছে এখানে। এই একটা বিশাল resort, Saffron Valley hotel and resort. এদিকে আছে, এখানে আছে, সামনে আছে। এই হচ্ছে অযোধ্যা হিল টপ, এই যে লেখা আছে দেখুন, এই যে অযোধ্যা হিল টপ। এই দেখুন একটা বিশাল খেলার মাঠ, ইউথ হোস্টেল। এইদিকে রাস্তাটা ঢুকে গেছে ইউথ হোস্টেল। আর এখানে কুশলপালি অযোধ্যা হিলটপে হোটেলটা ভেতর দিকে। এই হচ্ছে মেন রাস্তা অযোধ্যা হিলটপের। এইদিকে হচ্ছে আমি এলাম এখান দিয়ে, এই রাস্তাটা দিয়ে এলাম, আপার ড্যাম লোয়ার ড্যাম দিয়ে এলাম। আর এই রাস্তাটা চলে গেছে সোজা নিচে সেকেরাবাদের দিকে। এখান থেকে সেকেরাবাদ তেরো কিলোমিটার। এই যে গাড়িগুলো যাচ্ছে পুরুলিয়া স্টেশন যাবেন, এই রাস্তাটা ধরেই যেতে হবে আপনাদের। সেকেরাবাদ হয়ে ডান দিকে পুরুলিয়া। এখন চলে এলাম বামনি ফলস।
চারিদিকে ছোট ছোট পাহাড় আর জঙ্গলের মধ্যে এই বামনি ফলস, অপূর্ব সুন্দর। কিন্তু একটাই অসুবিধে, সেটা হচ্ছে অনেকটা সিঁড়ি নিচে নামতে হয়, যেটা বয়স্কদের পক্ষে খুবই অসুবিধেজনক।
शक्ति तेरी महादेव हर, हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर, गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर, तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए।
বামনি ফলস দেখে নিয়ে আমি চলে এলাম পুরুলিয়ার একটা বিখ্যাত জায়গা। আপনারা এলে অবশ্যই এই জায়গাটা আসবেন। ছৌ মুখোশের জন্য বিখ্যাত চড়িদা গ্রাম বা মুখোশ গ্রাম। পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ সবাই জানেন। সেই ছৌ নাচের মুখোশগুলো প্রত্যেকটা ঘরে ঘরে এখানে তৈরি হয়।
এই ভিডিওতে আমি কারোর নাম প্রকাশ করছি না এবং তাদের দেখাচ্ছিও না। কয়েকজনের সঙ্গে কথা বললাম, মিশ্র প্রতিক্রিয়া পেলাম। কেউ বলছেন আমি সরকারের সাহায্য পেয়েছি, আবার বেশিরভাগই বলছেন আমরা সরকারি সাহায্য খুব একটা পাই না। কার কথা ঠিক কার কথা বেঠিক আমি তো কলকাতায় থেকে বলতে পারবো না, কারণ আমি ওখানে থাকিও না। তবে এটুকু বলতে পারি, সরকারি সাহায্য ঠিকঠাক পেলে এরা কিন্তু আরও আরও অনেক বড় শিল্পী হতে পারবে। ঘড়িতে এখন সময় হচ্ছে আড়াইটে। মুখোশ গ্রাম থেকে আমি সোজা চলে এলাম হোটেলে। পুরো কাক ভেজা ভিজেছি। এসে স্নান করে লাঞ্চ করতে বসলাম। আজকে লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ভাজা, একটা মিক্সড ভেজ, আলু পোস্ত, রুই মাছ, এই দিয়ে লাঞ্চ করব। বাকিরা আর কেউ ফেরেনি এখনও, ওরা এখনও ঘুরছে। ওরা এসে লাঞ্চ করবে, করে যাবে আবার মুরগুমা ড্যাম। আমি হোটেলেই থাকবো, আমি আর যাচ্ছি না, আমার দেখা সব।
মুষলধারে বৃষ্টি নামলো।
এখন যত খুশি বৃষ্টি হোক, বেশ এনজয় করছি, দারুণ লাগছে। হোটেলে চলে এসেছি, কোনো চিন্তা নেই আর। আমি আর লাঞ্চ করে হোটেল থেকে বেরোইনি, ওরা এলো, খেয়ে দিয়ে আবার বেরোলো মুরগুমা ড্যাম। এই করতে করতে রাত হয়ে গেল। ডিনার করছি, রুটি, সবজি, আলু ভাজা, চিকেন আর একটা মিষ্টি। শুয়ে পড়বো খেয়ে দিয়ে। টাটা, গুড নাইট, সকালে দেখা হবে। গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। পুরুলিয়ার বাঘমুন্ডি থেকে আজ আমরা বেরিয়ে পড়ছি Ghatshila হয়ে Kolkata. ব্রেকফাস্ট হয়ে গেছে, সবাই রেডি, লাগেজও বাঁধা হয়ে গেছে। বেশ ভালো কাটালাম দুটো রাত, সবাই মিলে এনজয় করলাম খুব। আবার আবার ইচ্ছে থাকলো এই লাস্ট মাইল ট্রাভেলার্সের সঙ্গে ঘুরতে যাওয়ার। মাঝখানে একবার দাঁড়াতে হলো আমাদের বাইকগুলো চেক করে নেওয়ার জন্য। এর পরের রাইডটা কিন্তু আমাদের অনেক, এখান থেকে Ghatshila, Ghatshila থেকে Kolkata, প্রায় দুশো আশি কিলোমিটার। আমরা যাচ্ছি এখন Ghatshila, পশ্চিমবাংলা ছেড়ে এখন ঝাড়খণ্ডের দিকে ঢুকছি। কি অসাধারণ রাস্তা, কি অপূর্ব সিনিক বিউটি। বাইক চালিয়ে যে কি মজা এই রাস্তায়, আপনারা না এলে বুঝতে পারবেন না। প্লিজ একবার চলে আসুন। প্রকৃতির খেয়ালে আবারও দাঁড়াতে হলো আমাদের, কারণ সেই বৃষ্টি। ভালো লাগছে, এনজয় করছি কিন্তু এই রাইডটাকে। হোক যত খুশি বৃষ্টি হোক।
চলে এলাম বুরুডি লেক। এই হচ্ছে তার পার্কিং এরিয়া। আমরা সব বাইকগুলো পার্ক করেছি ওইখানে, করে এবারে লেকের দিকে যাব।
লেকে যাওয়ার পথে দুদিকে প্রচুর খাবার দোকান আছে, আপনারা ইচ্ছে করলে এখানে এসে লাঞ্চ করতেই পারেন।
অরণ্যে ঘেরা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য অবর্ণনীয়। ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার Ghatshila মহকুমায় এই বুরুডি লেক, যেটা Ghatshila স্টেশন থেকে মাত্র আট থেকে ন কিলোমিটার দূরে। সবুজ পাহাড়ের কোলে স্বচ্ছ শান্ত এক জলাশয়, কেবলই একরাশ বাতাসের ঢেউ খেলে যায় তার বুকে। এই দৃশ্য অদ্ভুত চোখের এক শান্তি, যা সরাসরি মনের গভীরে গিয়ে পৌঁছয়। এই জলাশয়ের চারিদিকে যে পাহাড়গুলো, সব কিন্তু দলমা পাহাড়ের রেঞ্জ। বর্ষার সময় এই উঁচু পাহাড় থেকে জল নেমে পড়ে নিচে এই বুরুডি লেকের মধ্যে। এই জলাশয়ের জল ধরে রাখার জন্য একটি ড্যামও নির্মাণ করা হয়েছে। এই ড্যাম মানে বাঁধটি তৈরি হয় ইংরেজ আমলে। এক অদ্ভুত মাদকতা আছে এই জায়গাটিতে, অসাধারণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস।
এখান থেকে বোটিংও হয়, মোটর বোট না, এমনি হাত বোট, একশো টাকা পার হেড। এই এখান থেকে নেবে, এই সিঁড়ি দিয়ে এখান থেকে বোটিং হয়। বুরুডি লেক থেকে ফেরার সময় এখানে লাঞ্চ। এখন বাজে দুটো চল্লিশ, প্রায় তিনটে। একবার টানা Kolkata, আর যারা যারা যেখানে যাবে সেখানে চলে যাবে। Kolkata এখান থেকে দুশো তিরিশ কিলোমিটার।
ঝকঝকে আকাশ, প্রকৃতি যেন ঢেলে দিয়েছে। ধাবার ঠিক সামনে দাঁড়িয়ে এই ছবিটা তুলতে আমি বাধ্য হলাম। এই জায়গাটা হচ্ছে ধলমুঙ্গর, পূর্ব সিংভূম। আমরা লাঞ্চ করে খানিকক্ষণ রেস্ট নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম আবার। এরপর আসবে কোকপাড়া, লোধাশুলি, খেমাশুলি জঙ্গল, ঝাড়গ্রাম, খড়গপুর, বাগনান, কোলাঘাট, উলুবেড়িয়া হয়ে চলে যাব Kolkata. এই রাস্তায় কার না রাইড করতে ভালো লাগে বলুন তো? কি অপূর্ব রাস্তা দেখছেন। আমি বেশি চালাই না অবশ্য, পঁয়ষট্টি সত্তরের মধ্যেই থাকি। আর যাদের একটু হেভি বাইক তারা তো আমাকে ছেড়ে বেরিয়ে গেছে, আমি একা একাই চলছি।
চলে এলাম লোধাশুলি খেমাশুলি জঙ্গল, দেখুন একবার। একটা সময় এই জঙ্গল কিন্তু ত্রাস ছিল মানুষের মধ্যে, এখন সব শান্ত। অপূর্ব অপূর্ব সিনিক বিউটি। লোধাশুলি জঙ্গলটা জাস্ট পেরিয়েছি, তারপর দেখা মিলল এনার। হাতি দেখতে কার না ভালো লাগে বলুন তো? আবাল বৃদ্ধ বনিতা সবাই হাতিকে পছন্দ করে, এবং যদি সেটা সামনাসামনি হয়। একবার দেখুন খালি হাই রোডের ওপরে নিজের খেয়ালে ঘুরে বেড়াচ্ছে। এখানে আরও কিছুটা সময় কাটানোর ইচ্ছে ছিল, কিন্তু উপায় নেই, সন্ধে হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ঘুরে বেড়াবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি।